দশ জুন এশিয়া কাপ বাছাই পর্বে মুখোমুখি বাংলাদেশ বনাম সিঙ্গাপুর। কে জিতবে এই গুরুত্বপূর্ণ ম্যাচ? আজকের ভিডিওতে বিশ্লেষণ করব দুই দলের পরিসংখ্যান, ফর্ম, র্যাঙ্কিং এবং স্কোয়াড শক্তি নিয়ে। সেগমেন্ট এক, দুই দলের সাম্প্রতিক ফর্ম। চলুন শুরু করি দুই দলের সাম্প্রতিক ফর্ম দিয়ে। গত পাঁচ ম্যাচে বাংলাদেশের পারফরম্যান্স জয় এক, ড্র দুই, পরাজয় দুই। অন্যদিকে সিঙ্গাপুর জয় দুই, ড্র এক, পরাজয় দুই। সিঙ্গাপুর একটু এগিয়ে থাকলেও দুই দলেরই পারফরম্যান্স মধ্যম মানের। তবে বাংলাদেশ কিছু ম্যাচে শক্তিশালী প্রতিপক্ষর বিরুদ্ধে ভালো লড়াই করেছে। সেগমেন্ট দুই, ফিফা র্যাঙ্কিং তুলনা। ফিফা র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশ একশো বিরানব্বইতম দল, সিঙ্গাপুর একশো আটান্নতম দল। দুই দলের মধ্যে চৌত্রিশ ধাপ ব্যবধান। পরিসংখ্যান অনুযায়ী সিঙ্গাপুর এগিয়ে, তবে মনে রাখতে হবে মাঠের খেলায় আসল এবং বাংলাদেশে বেশ কয়েকজন ভালো মানের ফুটবলার যোগ হয়েছে। সেগমেন্ট তিন, একাদশের শক্তি। বাংলাদেশের একাদশের সম্ভাব্য মুখ হামজা চৌধুরী, রহমত মিয়া, মিতুল মার্মা, শেখ মুরসালিন, জামাল ভুইয়া, সামিত সোম, ফাহমিদুল ইসলাম, যারা ম্যাচ জয়ে বিশেষ ভূমিকা রাখতে পারে। সিঙ্গাপুর একাদশের সম্ভাব্য মুখ ইরফান ফান্দি, নাকামুরা, আমিরুল আদলি, তাওফিক সুপর্ণ, শাহ শাহিরান, যারা দলের জন্য অন্যতম ভূমিকা রাখতে পারে। সেগমেন্ট চার, হেড টু হেড পরিসংখ্যান। এ পর্যন্ত দুই দল মুখোমুখি হয়েছে মোট বারো বার। বাংলাদেশ জিতেছে দুইবার, সিঙ্গাপুর জিতেছে আট বার, ড্র দুইবার। এখানে দেখা যাচ্ছে সিঙ্গাপুরের পরিষ্কার আধিপত্য, তবে বাংলাদেশ শেষ দেখা সাক্ষাতে সিঙ্গাপুরকে রুখে দেয় এক এক গোলে। সেগমেন্ট পাঁচ, ম্যাচ বিশ্লেষণ ও সম্ভাবনা। এই ম্যাচ বাংলাদেশের জন্য অনেক কিছু প্রমাণের ম্যাচ। সামনের রাউন্ডে যেতে হলে জয় জরুরি। কৌশলগতভাবে ডিফেন্স ভালোভাবে সাজিয়ে কন্ট্রোল ফুটবল খেলতে হবে। বিশেষ নজর দিতে হবে সিঙ্গাপুরের ফিজিক্যাল গেমে। আমাদের প্রিডিকশন, ম্যাচটি হতে পারে এক এক গোলের ড্র। তবে যদি বাংলাদেশ প্রথম গোল পায় তাহলে দুই এক ব্যবধানে জয়ের সম্ভাবনা রয়েছে। আপনার কি মনে হয়, বাংলাদেশ জিতবে তো? কমেন্টে জানাতে ভুলবেন না।